নানাজি ও না না বকিস না তবে তোমার কি হয়েছে কহ আর কহছিস তোর বড় নানি হ্যাঁ এক নেথে পড়ে পাম ভ্যাঙে দিয়েছে দে আমি ধড় ফড় করতে করতে হাসপাতালে নিয়ে এনু অ্যা হাসপাতালে নিয়ে আরকে বড় ডাক্তারটাকে কই নিব হ্যাঁ ডাক্তার দেখলে দিয়ে এখন পরীক্ষা টরীক্ষা করতে হেবে এক্স রে করতে হেবে রক্ত পরীক্ষা করতে হবে তো কই লাও তাহলে কইরে যেয়ে লিবো তো ডাক্তার যে এখানে পত্র কিছুই নাই পরীক্ষা করা যাবে না সব করতে হবে ও এবার বুঝতে পারছো তাহলে নানা হাজি না কি খেলোবে তোমাকে একটা কথা কহিতে ভুলে গেছি না ফের কি কথা কবি তুই আর কি বড় নানা আছে না বড় নানা মানে কোন বড় নানার কথা কেছিস আরে কেরামত নানা কেরামত যে নির্বাচন করবে সামনে হ্যাঁ হ্যাঁ কি কে হ্যাঁ বুঝলে কি নির্বাচিত হতে পারলে হ্যাঁ স্বাস্থ্য না কঠিন ব্যাপার তাহলে পরীক্ষা নিরীক্ষা করা যাবে না কি সব পরীক্ষা নিরীক্ষা সরকারি হাসপাতালে হে তাহলে তোমার না ঠিকই করবে তাহলে খেলে একটা গান ধর তাহলে করবে স্বাস্থ্য খাতকে করতে কেরামত ভাই এর স্বাস্থ্য খাতে হইলে উন্নতি কমবে জন গনের ভগান্তি খাতে হইলে উন্নতি কমবে জন গনের সুস্বাস্থ্যে থাকিবে বে মানুষ আর শিবস্থান হাতে সুস্বাস্থ্যে থাকি বে মানুষ হারঘ হে নানা কান খুইলে তুই শুনেলে প্রতীকেবার দাঁড়িয়ে পাল্লা হে কান খুইলে তুই ছুনা প্রতিকার দাড়ি পাল্লা হে নানা কান খুইলে তুই ছইনলে প্রে বার পাল্লা